ফের রাস্তা অবরোধ লিলুয়ায়, বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ, ভোট বয়কটের ডাক দিয়েছেন সেখানকার স্থানীয় মানুষ। অবিলম্বে বেহাল রাস্তা সারাই করতে হবে, আর এই বেহাল রাস্তা মেরামত সহ একাধিক দাবি। Liluah গুহ পার্ক এলাকায় সেখানে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। এক্সক্লুসিভ সেই ছবি দেখছেন। স্থানীয় মহিলারাও সামিল হন অবরোধে। বালির বিধায়ক, তৃণমূল বিধায়ক রানা চট্টোপাধ্যায় তিনি বলেন, মুখ্যমন্ত্রীর উদ্যোগে পথশ্রী প্রকল্পে রাস্তার কাজ শুরু হয়েছে, মোট ছিয়াত্তরটি রাস্তা হচ্ছে। আগামী দিনে বালি, বেলুড়, লিলুয়ায় এই সমস্যার সমাধান হবে, আশ্বাস দিচ্ছেন বিধায়ক।
আজ তিন চার বছর তিন চার বছর ধরে গুয়াপাড় প্লাস কুন্দনবাড়ির রাস্তার অবস্থা ভীষণ খারাপ। বর্ষা চলে গেছে, শীত পড়েছে, তবু রাস্তায় জল জমে আছে। পুজোর সময় জল জমে গেছে। আজ এক বছর হয়ে গেছে পোস্টের লাইট নেই, বলে বলে লাইট লাগাতে আসে না। এই রাস্তার জল যেদিক দিয়ে পাস করার কথা সেদিক দিয়ে না পাস হয়, পাড়ার ভেতর দিয়ে পাস হচ্ছে, যার জন্য পাড়ার ভেতরে রাস্তার প্রচণ্ড খারাপ অবস্থা। প্রত্যেকটা রাস্তা ড্রেন আমাদের পুরো কমপ্লিট করা চাই, পরিষ্কার হওয়া চাই। ময়লার গাড়ি আসে না। যেখানে একটা বড় পুকুর রয়েছে, এই পুকুরটার অবস্থা গিয়ে দেখুন, দেখে বুঝতে পারবেন না যে ওটা পুকুর না ওটা ড্রেন।
আপনাদের এই সমস্যা বিধায়ককে জানিয়েছিলেন?
হ্যাঁ, অনেকবার জানানো হয়েছে, এমনকি লিখিত দেওয়া হয়েছে, অফিসে গিয়ে জানানো হয়েছে, তবু উনি আসেননি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.